আমাদের এদিকে, ও আল্লাহ, সুবহানাল্লাহ, ও আল্লাহু আকবার ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আব্বু আসো। আসসালামু আলাইকুম হালাল কবর। বাবা আসো, আমরা যে গিয়ে নিয়ে আসবো। আব্বা গিয়ে নিয়ে আসবো, আসো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আব্রাহিমকে নিয়ে যাচ্ছিলাম দোকানে, ও সকালবেলা কি খাবে। এখন সে আমার যাইতেই মনে চায় না। প্রথম কয়েকদিন বলছে আমি কি দোকানেই যাব, দোকানেই যাব, এখন আর যাইতেই মনে চায় না। কি মামা আজকে তো সকালে যান, কাল আইছিলেন কয়টায়? ও বাবা আসো, আব্রাহিম দেখছ, নুরজান, ওই আব্রাহিম গেছে। সকালবেলা সূর্য উঠছে কিন্তু মেঘ আটকে গেছে, এখন আবার আসছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই বেটা সর, আল্লাহ, কারণ গাড়ি নিয়ে আসবো, এই বেটা সর, আল্লাহ। এই দেখেন আবো আবো ওদিকে যাই, নদী গরু আছে, দাঁড়াও বাবা, মজা নিয়ে আসছে, মজা। আব্বু কি ওটা? চলো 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 চলো। আমার বাবা যা করছে ওটা আপনাদেরকে কি বলবো আমি, তার আগে একটা জিনিস দেখাই। দেখেন অনেক দিন ধরে আমার মাংস খাইতে মনে চাইতেছে, কিন্তু মানে কি বলবো, দেখাই আগে একদম। এখানে হচ্ছে নয়শো টাকার মাংস, নয়শো টাকার মাংসে এই দেখেন, মাংসের সাথে তো চর্বি আছেই, সেই চর্বির সাথে এতখানি চর্বি দিয়ে দিছে আমারে, পরিচিত দোকান, হ্যাঁ মানে এক বাটি চর্বি দিয়ে দিছে। এই হচ্ছে মাংস, যেটার সাথে অলরেডি চর্বি লাগা আছে, হ্যাঁ চর্বি হাড্ডি তো সবই হাড্ডি আর চর্বি, মাংসের পরিমাণ খুবই কম। এই দেখেন এই হাড্ডি, হাড্ডির সাথে চর্বি, হ্যাঁ মানে এগুলা কি বলবো, এই যে এই যে এই যে, ঠিক আছে, অভাব নাই, তো সেখানে এতখানি চর্বি।
দোকানে গেলে যদি আপনারা কেউ মাংস কিনেন, একটা টিপস দেই, আপনি একটা মাংস পছন্দ করবেন, বলবেন এই মাংসটা দেন, দিবে, সেখানে অল্প একটু চর্বি দিবে, ঠিক আছে? ওই মাংসের মধ্যে যে হাড্ডি থাকবে ওটা তো দিবেই, ওটা হাড্ডি সহই মাংস ঝুলে রাখে। আপনার নিতে হইলে হাড্ডি সহই, নাহলে এটা তো জানেনই। হ্যাঁ, তো ওটা আপনি নিজে পছন্দ করবেন, নিজে তাকায় থাকবেন, দেখবেন যে আপনার চর্বি কতটুকু দেয়। হ্যাঁ, বলবেন যে চর্বি কতটুকু দিলেন, আপনার যদি পছন্দ হয় তাহলে নিবেন, নাহলে নিবেন না, অন্য দোকান থেকে নেবেন। কিন্তু খেয়াল আগে খেয়াল করবেন, এই জিনিসটা ভুল করবো। মানে আমার দেখাইছে কতটুকু জানেন, আমার দেখাইছে মনে করেন এতটুকু, এরকম এতখানি চর্বি দিয়ে দিছে আমার দেখাইয়া, এর ফাঁকে কোথার থেকে যেন এতখানি চর্বি মানে দাম করে দিয়ে দিছে, আমি খেয়ালও করতে পারিনি। হ্যাঁ, এই হচ্ছে ওদের কাজসাজি, একটু খেয়াল রাখবেন। এখন এরকম করে যে ছাড় রাখি, চর্বি ছাড়া দেখেন কিছু দেখাই যাবে না। এই মাংস খাওয়ার ইচ্ছা হয়েছে কেন জানেন? মানে আমাদের গ্রামের সবারই, মানে আমাদের বরিশাল অঞ্চলই মনে হয় যেটা আমার, যারা হয়তো অনেক ধনী, আল্লাহ যাদের অনেক টাকা পয়সা রাখছে সেটা হচ্ছে অন্য ব্যাপার, কিন্তু সাধারণ মানুষ যারা, তাদের একটা মানে ভালো লাগার খাবার হচ্ছে কি জানেন, পছন্দের খাবার হচ্ছে বিয়ে বাড়িতে যে মাংস ভুনা, সাথে ডাল, হ্যাঁ, গরম গরম ভাত, ওই খাবারটা না আমাদের অনেক পছন্দ। তো ওইটা খাইতে অনেক দিন ধরে মন চাইতেছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ পূরণ করছে। এখনো তো খাই নাই, মানে আল্লাহ তো কিনেছে, তাও খাইবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কালাভুনা। আচ্ছা, আপনারা আবার অনেকে বলতে পারেন যে একদিন মাংস খেয়ে এই অবস্থা, মানে এতবার বলতেছি। আসলে কি ভাই, আল্লাহ যেটা খাওয়াইতেছে সেটাই তো অনেক বেশি, তাই না? আল্লাহ তো আমার অনেক মানুষ আছে যারা হয়তোবা মাংস পাই না, হ্যাঁ, বা খাইতে পারে না কোরবানি ছাড়া। অনেকে কোরবানি তো কপালে থাকে না, আল্লাহ মাফ করে, আল্লাহ যেন এমন কাউকে না করে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ যেটা করে ওটার কারণ আছে ভাই। হ্যাঁ, আল্লাহ যারা দুনিয়াতে বেশি কষ্ট দিবে তার জন্য মৃত্যুর পর অনেক সুখ আছে, আর যারা সুখে দিন কাটাবে, জীবন কাটাবে, আল্লাহকে আল্লাহর ভয় করবে না, তাদের জন্য কিন্তু কবরে অনেক শাস্তির অপেক্ষা করতেছে। হ্যাঁ, তো ওইটাও চিন্তা করতে হবে। আপনারা তো জানেনই যে গরিবরা হচ্ছে ধনীদের চাইতে পাঁচশো বছর আগে বেহেশতে যাবে। পাঁচশো বছর কিন্তু বললেই হয়ে যায় না। হ্যাঁ, আর আল্লাহ যেটা বলতেছে বা নবী যেটা বলতেছে সেটা কিন্তু ভুল হবে না। তো ওইটাও চিন্তা করে রাখতে হবে যে পাঁচশো বছর মানে আসলেই পাঁচশো বছর। এমনকি অনেক অনেক আলেমরা, আমি যেটার ব্যাখ্যা জানি না, অনেকে বলে যে মানে আখেরাতের পাঁচশো বছর অনেক বেশি দুনিয়ার তুলনায়। তো ওটাও চিন্তা করতে হবে। হ্যাঁ, যেহেতু আল্লাহ বলছেন ওই কথা নবীর মাধ্যমে, তার মানে মিথ্যা হবে না। পাঁচশো বছর বুঝেন ভাই,
একটু হুগাইছে, চাপ করছে, আর হুগাইলে আর করবে।
অনেকে মনে করতে পারে আজকে আমি খাইয়া ভালো আছি, আরে বাইরে পাঁচশো বছর, আল্লাহ মাফ। এতক্ষণ তো বেশ ভালোই রোদ ছিল, এখন হচ্ছে একটু ছায়া পড়ছে, মেঘে হচ্ছে সূর্য আটকাই দিছে। এরকম আবহাওয়া থাকলে ভাই, সবসময় যদি এরকম আবহাওয়া থাকতো অনেক ভালো লাগতো, বিশ্বাস করেন। অথবা যদি রোদ থাকতো, রোদের পাশাপাশি বাতাস থাকতো তাহলে ভালো লাগে, কিন্তু খালি রোদ কিন্তু বাতাস নাই, তখন অবস্থা খুব খারাপ হয়ে যায়, প্রচন্ড গরম লাগে।
এই যে রোদের মধ্যে দইতে আছে গোস্ত, আর আমি এই যে রান্না চড়াইছি, আমার ভাত হতে গেছে। ওই যে দেখেন, খাইতে গেলে কষ্টটা করতেই হয়। এই তো দেখ তাকান দেহি আমি দেহ।
আজকে আজকে একটু ডিফারেন্ট ভাবে রান্না করবো, মানে মাইখা জুইখা চড়ায় চড়ায় যেটা, মানে মাইখা জুইখা রান্না, ওইটা করবো সরিষার তেল দিয়ে। আর একটা কথা, আমি হচ্ছে এখন নামাজ পড়তে যাবো, নামাজের টাইম একেবারেই হয়ে গেছে প্রায়, তো ওই জন্য অনুজন রান্না চড়াই দেখ, তারপরে আমি এসে দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কারণ হচ্ছে নামাজ তো আগে আউলেই ফেললাম কথা বলতে যাই, নামাজ পড়তে যাই, রোজান থেকে রান্নাটা করুক। মাইখা জুইখা একবার পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ সব দিয়ে, হলদি মরিচ আদা রসুন সব দিয়ে একসাথে চড়াই দিব আর কি। হ্যাঁ, যেই পরিমাণ তাড়াহুড়া কইরা দৌড়ে দৌড়ে আইছি যে নামাজ মনে শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। মুসল্লি নাই, নামাজ শুরু হয় নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি কেউ নামাজ পড়তে চায়, আল্লাহ অবশ্যই তার জন্য, শয়তানের একটা ধোকা আছে যে মনে হয় নামাজ পাবো না, তো যাওয়ার দরকার নাই, এরকম একটা ধোকা দেয়। এই ধোকায় পা দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি চেষ্টা করবেন, পাবেন কি পাবেন না সেটা হচ্ছে আল্লাহ রহমতের উপরে। হ্যাঁ, আর যদি আপনি চেষ্টা করেন তাহলে তো রহমত পাবেন ইনশাআল্লাহ। নামাজ তো শেষ, কিন্তু বাসায় মনে হয় যাইতে পারবো না, যে আওয়াজ পাইতেছি। কি করুন, দৌড় দিম ভাই, যাইতে পারবো না। আরে আইসা পড়বে বৃষ্টি, দেখেন এখন তো বৃষ্টি নাই একেবারে, দেখেন এই আইলো বইলা। সাবধান, বাসায় যাওয়া লাগে জরুরি। আল্লাহ আল্লাহ আকবার। এরকম বৃষ্টি হলে যাইতে পারবো, কিন্তু এর চেয়ে বেশি নেমে গেলে, যে আওয়াজ পাইতেছি বেশি নামার কথা, আল্লাহ জানে। আল্লাহ দয়া করো। আকাশে দিয়ে আবার ডাকাডাকি করতেছে। আল্লাহ, হুজুর কাছে যাই হারতে পারবেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ। এবারে লাগান দি। আস্তে, এত জোরে আওয়াজ হচ্ছে কেন? আল্লাহ আল্লাহ, আমি ভাত খাবো আল্লাহ। রোদ উঠেছে দেখেন, আবার রোদ উঠছে বৃষ্টির মধ্যে, বৃষ্টি আবার রোদ, দেখেন কোথায় যাবো বলেন। সুবহানাল্লাহ। ভাই রে ভাই, কি বৃষ্টি নামছে রে ভাই, পুরা ঝুম বৃষ্টি নেমে গেছে একেবারে।
আরে নে ভেজে রুম ভেজে।
ও রুম ভিজে যাইতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আহারে কি কষ্ট, কি কষ্ট আল্লাহ। সে ভাই থামিচ্ছে, বৃষ্টি থেমে গেছে আলহামদুলিল্লাহ। ভালো একটা বৃষ্টি হয়েছে, দরকারও ছিল, কারণ এত গরম পড়ে দুপুরবেলা। আলহামদুলিল্লাহ এখন পুরো পরিবেশ ঠান্ডা। কিন্তু এখন আবার সমস্যা, রাস্তা ভেজা। এখন আবার মানে আমার দিকে তো আমি হেঁটে যাইতে পারবোই না, মানে জুতো পা হাতে নিতে লাগতে পারে। তো চেষ্টা করতেছি, কারণ অল্প সময় বৃষ্টি তো কাদা বেশি হয় নাই, কিন্তু রাস্তা সব ভিজে গেছে একবারে। তবে আর যদি না হয় আজকে তাহলে আবার রাস্তা শুকিয়ে যাবে, কারণ হচ্ছে এই পানিটা গিলে ফেলবে একবার মাটি। হয়তো এক ঘন্টা যদি বৃষ্টি না হয় আর, তাহলে দেখবেন যে একবার পানি নাই। এখন তাড়াতাড়ি যাই ভাই, কারণ রান্না বান্নার অবস্থা তো বুঝতেই পারতেছেন। ও মা গো, আকাশে দেখুন আবার ডাক দেয়।
আমি থাকতে আমরা কিন্তু হাঁটতে পারবেন না ভাই, চলো।
ও কইেন না ভাই, ও কইেন না, আবার গজরে আবার আপনি হাঁটতে পারবেন না। বিয়া আপনি তো এত সত্য কথা কেন বলেন কন? আরে বক যাইতেছে, কত বড় একটা বক। আরে ভাই খারান মিয়া, এখন আমি না খাই বই রইছি মিয়া, দোকান দোকানও বন্ধ, এটা কিছু খাই যাওয়া লাগবে, ক্ষুধা লাগছে অনেক, কেক মেক খাইতে হইব।
লড়াই আমার আমার লড়াই আলমগীর মেলার বউ।
এর কাছে আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, যারা জানেন বা যারা এরকম রিলেট করতে পারবেন তারা একটু বলবেন। আমার যদি ক্ষুধা লাগে তাহলে হচ্ছে মানে এমন ক্ষুধা লাগে আমার মানে হাত পা কাঁপে খালি। পরে যদি একটু চিনি জাতীয় খাবার একটু যদি খাই, আর চিনি জাতীয় খাবার খাইতে মনে চায় খালি, অন্য কোনো খাবার খাইতে মনে চায় না। এমনিতে খাইতে পারলে মানে ক্ষুধার ঠেলায় খাইতে পারবো সব কিছু, কিন্তু মানে চিনি জাতীয় খাবারটা খাইতে বেশি মনে চায়। তো এটা খাওয়ার সাথে সাথে মানে দুই এক মিনিটের মধ্যেই আবার ঠিক হয়ে যায় শরীর একবারে। মানে এটা কি সমস্যা এটাই বুঝতে পারতেছি না। মানে এটা কি থাক, আমি নিজে থেকে বলতেছি না ভাই, আপনারা জানলে একটু বলবেন। রাস্তার অবস্থা পিছলে হয়ে গেছে, পানি জমে গেছে। আল্লাহ, ওই যে আমাদের বাড়ি। এই যে রান্না প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বাবা বাবা মুরগি বেবি হয়েছে, মুরগি মুরগি বেবি হয়েছে।
আরে বাবা, মুরগি বেবি হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা সাদা হয়েছে না আবরার আবরারের মতন
হ্যাঁ,
জাল নিবে নিবে জল।
আমি আমার বাবা বসে আছি। আহা আল্লাহ, কি ধরছে বা মরিচের কি ধরছে দেখছেন?
এখন আমি
তরকারি প্রায় হয়ে গেছে, হয়ে তো গেছে।
বাবা আমাকে একটা গোস্ত দাও, বাবা আমাকে একটা গোস্ত দাও, গোস্ত দাও, গোস্ত দাও।
কেমন হয়েছে জানাবেন। আহা, যে গ্রান আসতেছে ভাই, আলহামদুলিল্লাহ। গোস্ত দিব? দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ঠান্ডা করে।
মজা।
কেমন বাবা, মজা?
আমি
ইয়াম্মি।
যাক আলহামদুলিল্লাহ সব রান্না শেষ, এখন খাইতে বসবো ইনশাআল্লাহ। হচ্ছে ডাল, ডালটা কেমন হয়েছে জানাবেন। এই ডাল দিয়ে মাখাইতে ভাত খেতে যেতে কত মজা লাগে ভাই। একটু ঘন হইলে ভালো লাগে, মানে একবার পাতলা হইলে সেটা আমার কাছে ভালো লাগে না, তো মোটামুটি ঘন আছে। আর এই হচ্ছে এই হচ্ছে আর এই হচ্ছে মাংস। আলহামদুলিল্লাহ। জিরা দেওয়া হয় না আল্লাহ, সমস্যা নাই, জিরাম বের হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসছি। আর আব্রাহিম একটা গোস্ত যাচ্ছে কিসের জন্য জানেন? বলতেছে কি বাবা এই যে একটা বিস্কুটের প্যাকেট, বলে বাবা এটার মধ্যে একটু গোস্ত দাও। বাচ্চারা যে কত ভাবে খেলে গ্রামে, ঢাকা তো অনেক খেলনা দিয়ে খেলতে হয়, আব্রাহিমের অনেক খেলনা দেই, কিন্তু আব্রাহিম একদিনের মধ্যেই সেটারে আবার ভাঙ্গিয়া লাই। দেখছেন কি করো ধরে বলতো, ভেঙে ফেলি।
আমার তো মজা দাও, তাহলে বাই বাই খাওয়ানো না মজা দেয়।
ডালটা তো ঘ্রাণ সুন্দর বেরোইছে, তাতে বসে ক্ষুধা
ভিডিও না
মাংস নিয়ে নেই। অনেকদিন পরে আলহামদুলিল্লাহ আল্লাহ মাংস খাওয়াইতেছে।
অনেকদিন পরে আমি আঙ্গুর খাই নাই।
মাংসের আসলে কি ভাই, মানে আমার যেটা মনে হয়, আপনারা একমত হলে একটু বলবেন, ঝোলটাই হচ্ছে সবচেয়ে বেশি মজা।
আমি একটা গন্ধ পাইতেছি জানো, অনুষ্ঠানে
হ্যাঁ অনুষ্ঠান হইলে মানে বিয়ে বাড়িতে দাও, অনুষ্ঠান হলে
আমার বলতে পারি না।
খাবার খাই না, যেটা যেটা লাগবে না নিও।
বাবা দাও
আবার দিচ্ছি দিচ্ছি,
ওই তোমার ভাত এটা কোন ধরো না,
আমরা এবার খাওয়াই দিবে, এখন সে আবার মিশান একটা প্লেট মুছে দাও, মুছে দিয়ে দাও, মুছে দাও। ওকে বাইরে আমি তো আর সহ্য করতে পারতেছি না ক্ষুধা।
নাও নাও
লেবর নেই তো, আরে গরম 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 হোক আর যাই হোক, বিসমিল্লাহ।
গরম,
হুম,
আমাকে জল দাও।
প্রথমে মুখের মধ্যে পড়ছে এটা আছে বলেন,
ধরো না।
একেবারে সিদ্ধ হয়ে গেছে।
মা জল জল আর ডাল দাও, জলের মধ্যে ডাল দাও। বুঝলে?
হুম,
ওয়াও, হুম, মিঠাই হবে।
খাও। আপনি মাংস খাবেন না, একটু করে আবার খাওয়াই দেবো।
ও ও আর দিতে আর দিতে ও ঠান্ডা কি ঠান্ডা। ইয়া ওয়াও, হুম, কি মজা। হুম।
খাবি বাবা?
না বাবা, এই বলছে আরো বাদ নেবো, আরো বাদ নেবো, আরো নাও, আরো নাও,
না না, তুমি ধরো না, তুমি ধরো না।
আমি খাওয়াই দিই।
আরো দাও।
বাবা আসো, খাওয়াই দেবো।
না, আহ,
পানি দাও।
কুকু কুকু কুকু
ডাল নিয়ে নেই, এবার হচ্ছে ডাল নিয়ে নিব। ডালটা আপনি কি হয় জানেন, আমাদের এই এলাকায় অনুষ্ঠান হইলে হচ্ছে মানে ঝোলের সাথে ডালটা দেয়, মানে ওই মাংস হইতেছেন এর মধ্যে ডাল দিয়ে দিবে। ওই সময় ঝোলের সাথে মাখাইয়া এই মোটামুটি ঘন ডাল, এটা মাখাইয়া খেতে এত মজা লাগে। আপনারা যারা বরিশালে দাওয়াত খেয়েছেন তারা একটু বলবো, অন্য অন্য এলাকায় রোস্ট হয়, পোলাও হয়, আমাদের অঞ্চলের মানুষ পোলাও পছন্দ করে না, এটা একটু বলে রাখি। তারা পোলাও মানে ভাত হইলে ধরেন এরকম পাঁচ প্লেট ভাত খেয়ে ফেলবে, পোলাও হইলে দুই প্লেট পোলাও খেয়ে ফেলবে, আর কেমন লাগে।
কি পুপো বাবা হইলে দুই দুই পিস খাই খাই
ওকে, আহ ডাল খাই দাও, ডালটা একবার ঘন ঘন হয়েছে তো, বেশ করে সুন্দর ডালের মধ্যে।
পানি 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 পানি
হুম, কি করো বাহ রে। একটু একটু টেক্সচার দেখেন, ডাল ভাত
বাবা নাও।
সাথে একটু মাংস, আলহামদুলিল্লাহ। হুম, আবারও ডাল, তারপর ঝোল নিলাম, মাখে আবার খাবো। আসলে জানি না অনেকদিন পরে খেতেছি এই জন্য কিনা, কিন্তু অতিরিক্ত মজা লাগতেছে, অনেক বেশি মজা লাগতেছে। এরকম করে কে কে খান একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এখন ভাত ভাত খাওয়া শেষ, এখন দেখেন যাই ভাত খেয়েছে, বাবা ভাত দাও, এতক্ষণ খেলে দুষ্টুমি করছে। কেমন হয়েছে বাবা? হ্যাঁ, কেমন হয়েছে? আসলে নামাজ পড়তে যাইতেছি, আর আমরা আমি কান্না করতেছি মোবাইলের জন্য। এখন কি বলবো, আল্লাহ তুমি ওর মন ভালো করে দাও। ওরে খেলার খেলনা দিলেও হয় না ভাই, ভাঙিয়ে ফেলে। আল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আমাদের ঘরে মানুষজন কম তো, আব্রাহিম কার সাথে খেলবে কি করবে বলেন? ওই যে এখনো কান্না করতেছে। ও বাবা, আমি তোমার জন্য জিলাপি নিয়ে আসবো।
আরে আলহামদুলিল্লাহ, আজান দেওয়ার জন্য তাড়াতাড়ি চলে আসছি। দৌড়াইছি, খালি দৌড়াইছি। আল্লাহ যদি কবুল করে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ভাই এ সমন্বয় বৈঠক করছে আগে, বুঝছো?
ও,
মানে সমন্বয় বৈঠক মানে সবাই ডাকিয়া বৈঠক কিরমের কি করা যায়।
এখানে প্রফেশনাল লুডো খেলা চলতেছে। বিস্কুট বাজি, পাঁচ টাকা বিস্কুট বাজি, আরে দশ
খালি আমাকে লয় না।
আর পাঁচটা গিয়া
টাকা বিস্কুট বাজি। দোকানে অনেক কিছুই আছে, কিন্তু বিস্কুট চানাচুর বাজি বেশি চলে।
লাগে পাঁচ।
কেউ লুডো খেলাইতে পারে না।
আসলে
পাঁচ
আমাদের
আমরা খেলতে পারলাম না একবার, সবাই এরাই খেলে খালি,
আমাদের টাকা পয়সা নেই।
টাহা নাই লেগে। হুজুর আমরা ওটা খেলবো, মানে আমরা খেলবো সলেমানের লগে, যে একদিন যদি সলেমান হারে একদিন আমরা দোকানে যাই মনে চা খাইতে পারবো।
মারবে। দোকান হতো
আমারটা খাইতে তোমারটা পরে কি এখন মরে পড়ছি বুঝো,
রাজি?
মারবি দুই
ঠিক আছে? পাঁচটা দিলে খাইতাম না মাইতে।
আল্লাহ।
মারবি।
এই দেখেন এখানে একটা স্পেশাল জিনিস আছে, হ্যাঁ, এটা যে কি মাছ এটা পরে কম নেই, যারা বুঝা তারা বুঝছেন না, আর যারা না বুঝছেন তারা জিজ্ঞেন না কি মাছ।
এই হিং মাছের লেসিং।
মাছ ধরতে গেছিল নদীতে, খালে সরি। মাগরিবের পরে কি সুন্দর চাঁদ উঠছে, যদিও আমার যে আমাদের অঞ্চলে বলে বয়স আমার কা মোবাইল, মানে হচ্ছে মোবাইলের এমন এক অবস্থা, এই মোবাইলটা দেখানো সম্ভব না। এ দেখা যাচ্ছে লাভের মতো, কিন্তু আসলে তো সুন্দর উঠছে একবার, ইয়া চাঁদের মতো, চাঁদের মতো, নৌকার মতো একবার সুন্দর। আহ নৌকার কথা কই আর লাভ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। নামাজ শেষ মাগরিবের। ওই দেখেন ভাই আকাশে কি সুবহানাল্লাহ কত সুন্দর করতেছে, দেখি তো হয় নাকি। আল্লাহু আকবার, মেঘের মধ্যে এরকম করতেছে কেন? ওই দিকে কোনো বৃষ্টি হইতেছে বুঝছোস, প্রচন্ড বৃষ্টি হইতেছে, মানে ওই পুরো মেঘ কালো তো আমাদের এদিকে। ও আল্লাহ সুবহানাল্লাহ, ও আল্লাহু আকবার ভাই, এরকম তাই নাই কোনো সময়। সলেমান দেখছো এরকম কালা মেঘের মধ্যে এরকম দেখছোস? এরকম দেখি নাই ভাই, সুবহানাল্লাহ। প্রচন্ড, তার মানে ওদিকে তো মানে বাচ্চা দিতেছে, কি পরিমাণ বৃষ্টি হইতেছে চিন্তা করেন। সুবহানাল্লাহ, এরকম দেখিনি ভাই, কে দেখছেন একটু কমেন্ট করেন তো। মানে ওখানে মেঘ, এদিকে মেঘ নাই, দেখছেন এদিকে কিন্তু আমাদের আকাশ ঠিকঠাক আছে। ওয়াও সুবহানাল্লাহ। সলেমান যত যাই কও কইতে না যে এরকম দেখছো আরো, এইরকম দেখিনি ভাই একবারে, পুরা মেঘ কালো তার মধ্যে এরকম দেখিনি। সুবহানাল্লাহ। এই ইমাম সাহেব দেখে যান, দেখে যান, তাড়াতাড়ি আন, দেখে যান। সুবহানাল্লাহ। আরে মে দেখে যান, আরে মে দেখে যান, হ্যাঁ কি হইতাছে।
আল্লাহু আকবার। কি হয়েছে, যাইবেন না? আলহামদুলিল্লাহ, রাত হয়ে গেল। আমার বাবা হচ্ছে এখন দুধ খাবে, দুধ। আমার লক্ষ্মী বাবা। আমার বাবা আজকে বললাম না যে অনেক দুষ্টুমি করছে, কি করছে দেখবেন নিয়ত। পাগল বাবাটা সারাদিন করে দুষ্টুমি করে দুষ্টুমি দুষ্টুমি বলে, আমি কি করবো বাবা? এই দেখেন চশমা শেষ, চশমা গেলিছে।
তুমি তো বাং।
হ্যাঁ আমি ভাঙছি বাবা, তুমি কিচ্ছু করো নাকি বাবা?
হুম
হুম, যাক আলহামদুলিল্লাহ, আজকে মাংসটা খাইতে অনেক কত শান্তি পেয়েছি, বিশ্বাস করবেন না। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে, আল্লাহ যা খাওয়ায় তাদের যেন সন্তুষ্ট থাকতে পারি, এই দোয়া করবেন।
হুম হুম
আপনার জন্য দোয়া করে আল্লাহ যেন আপনাদের সবাইকে সন্তুষ্ট থাকতে, ধৈর্য ধরতে সাহায্য করে, দোয়া করবেন।
মা না না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।